চারটে একান্ন হাজার আছে, চারটে কাড়াই মোটামুটি ভালো কাড়া জড় নিয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটাই মানে চুনাই করে নিয়ে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুনাও চুনাওয়ের মতনই বটে, হয়তো ওনাদের ওইগুলো পছন্দ হয়েছে
হুম হুম
আর যদি কাড়া ঠেস দেয় তাহলে লড়াই মোটামুটি ভালো হবে, যেহেতু এখনো কাড়াই মাথা নাই ঘুরাই সেই হিসাবে।
হ্যাঁ,
আর যদি ঠেসাই না দেয় তাহলে আর কি করে খেলা দেখা হবে বল।
যে আমরাকে কাড়াটাকে যেমন সঠিক মতো জায়গাকে ভিতরে দেয়, আমরা এদিকে হাতসান দিয়ে দিব বা বলবো যে কাড়া খুলো, সেই সময় যেমন কাড়াটা খুলে। হ্যাঁ, মানে আমরা না বলা অবধি যেমন না খুলে, আর লড়াইটা যেমন মানে সিরিয়াল ভাবেই করে। হ্যাঁ হ্যাঁ, এক দুই করে, কারণ ওনারা বলেছে সেই হিসাবেই যেমন হয় এক দুই তিন চার এরকম ভাবে ওরা সিরিয়ালে লাগাবো বলেছে, ওইটা যেমন সিরিয়ালেই লাগায়।
এক দুই করে। হ্যাঁ। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো যাই হোক, আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে আজকে কোন মালিকের সাক্ষাতে আছি। তো যাক, এই দাদার কাছ থেকে আমি এনাদের কাড়ার সম্পর্কে এখন জিজ্ঞাসা করে নিচ্ছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম ধনঞ্জয় মাহাতো, গ্রাম দামদা, পোস্ট নিশ্চিন্তপুর, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন কাড়া কিরকম আছে?
কাড়া মোটামুটি ঠিকই আছে।
কাড়া তো মনে হচ্ছে আজ বাদে কালকেই লড়াই।
হ্যাঁ হ্যাঁ, কালকেই লড়াই।
হ্যাঁ, মানে আপডেট দেখা হয়েছিল, দেখা হয়েছিল বলতে কি আমার চ্যানেলে প্রথম আপডেটটা জানাইছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমটা চালাচ্ছি।
হ্যাঁ, তো যাই হোক, কোন আসরে যাচ্ছে একটু বিস্তারিত বলে দেন।
আসরে আছে সন্তোষ মাহাতো মিশিরডি, টামনা থানা।
সামনা থানা।
হ্যাঁ,
তো ওখানে জোরটা কত নম্বর বটে?
তিন নম্বর।
তিন নম্বরে।
হ্যাঁ, প্রাইস আছে একান্ন হাজার।
প্রাইসটা কত বটে? ওনার তো এক নম্বর কাড়াটি মনে হয় পরিবর্তন হয়েছে।
হ্যাঁ, পরিবর্তন হয়েছে তো, পরিবর্তন হয়েছে যেমন সেরকম ভাবে সাথে সাথে জড়ও করেছে।
হুম, আচ্ছা, কোন মালিককে নিয়েছে?
ওটা আমাদের বরাবাজার থানার এই নিশিকান্ত মাহাতো।
আচ্ছা, ওই সেই মধুসূদন বাবু মজিরামডির না?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদেরই এক ঘর বটে আর কি।
আচ্ছা, তো যাই হোক, এর পূর্বে আপনাদের কাড়া তো মনে হয় দু চার জায়গায় লাগিয়েছে আশা করছি।
হ্যাঁ, লাগিয়েছে।
কোন কোন জায়গায় বটে একটু?
মানে আমার হাতে বসলো গ্রামে দুবার, তো গ্রামে বাইরের কাড়াগুলো লাগে নাই, আর বাইরে দুবার বসলো। একবার বসলো মজিরামটি, আর একবার বসলো রাউতাড়া ভাগাবান্ধ।
রাউতাড়া ভাগাবো।
হুম
যাই হোক, চারবার খেলা আছে, চারবার ফলাফলটা
হুম, চারবার খেলা আছে, ফলাফল জয়ী হয়েছে।
মানে ওগুলা কত কত প্রাইজে খেলা হয়েছিল যেগুলো রাউতাড়া বা এই মজিরামডি?
রাউতাড়ায় কমিটির পক্ষে ছিল, আর মজিরামডি একত্রিশ হাজারে খেলা হয়েছিল।
হুম, আচ্ছা, কোন মালিকের সঙ্গে ছিল?
ওটা মানপুর তাপস মাহাতো।
এই মালিকের কাছ থেকে আপনার কাড়াই প্রাইজ মানে জয়ী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয়ী হয়েছে।
এখন যাই হোক, মিশিরডি সন্তোষ বাবুর আসরে যাচ্ছে, ওখানে কার নামে খেলা আছে ওনার পক্ষ থেকে?
হ্যাঁ যাচ্ছে। ও মানে ওনাদের পক্ষ থেকে সন্তোষ মাহাতোর নামে।
হ্যাঁ, সন্তোষ মাহাতোর নামে।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনাদের পক্ষ থেকে?
আমার বাবার নাম সুফল মাহাতোর নামে।
তাহলে যাই হোক, এইখানে আমাদের দর্শকরা কিরকম ভরসা রাখবে, আপনাদের কারোর পক্ষ থেকে কিরকম খেল দেখবে?
দেখো, ভরসা বলতে আজ অব্দি খেলাটা দেখে মানে নৈরাশ করে না আর কি, লড়াই দেখায়। তবে ওইখানে কি করছে মানে এখন ব্যাপারটা হয়েছে কি যে ইয়ার আগে তিন চারটা বীর বীর খেলাকে দেখা গেল যে সব জায়গায় জয়, অথচ বাইরে মাথা দেয় নাই।
হুম
এমনকি আমাদের একটা খেলা হয়েছে যেটা রাউতলার এক নম্বরটা, হ্যাঁ, তারপরে আরো দুটো দেখা গেল গঁধুটি প্লাস এইখানে এই পোলাহাটি চক্রধর মাহাতো, ওটা আপনাদের গ্রামে, ইলাও কিন্তু ষাঁড় কাড়া বাইরে প্রায় জয়ী কাড়া বসল, অথচ দেখেই পালান দিল।
হ্যাঁ ঠিক, হুম হুম হ্যাঁ, আর প্রত্যেকটা একান্ন হাজারের খেলা খেলা।
প্রত্যেকটা একান্ন হাজার খেলা কাড়া প্রাইজ জিতে কাড়া।
হুম,
তাহলে সেই কাড়াগুলো যেভাবে ইয়া করছে ওইটা পালাছে, তো যখন ওইটাকে তুলনামূলক করা হচ্ছে তখন কি করে দাদা তুমি গ্যারেন্টি দিবে বলো?
বীর গিলা পালাচ্ছে, মানে লাগবে কে বলে কোনো গ্যারান্টি।
নাই নাই, ওটার গ্যারেন্টি দিতে পারা যাচ্ছে না। তবে এইটুকু বলছি যে অত সহজে নৈরাশ করবে নাই।
যদি মাথা দেয় তাহলে আশা করছি খেল দেখবে।
হ্যাঁ, খেল দেখবে।
দেখুন একটা জিনিস হচ্ছে কি, সন্তোষ বাবু যে জোড়া গিলা নিয়েছে ওনার শুধু একটাই নাম পড়ে নাই, অনেক অনেক নাম পড়েছিল, হয়তো এক নম্বরটাই ওনার কেউ নাম দিয়েছিল নাই।
হুম, না না, অনেক অনেক পড়েছিল। হুম হুম,
আমাদের সুনাম ধন্য মালিককে পাতে পাতেই উনি জোড়া করেছিলেন।
জোড়া করেছিল।
যাই হোক, ওনারও হয়তো সেই কোন রকম করে কারণবশত ইয়া হয়ে গেল, কাড়ারও সুবিধা।
হ্যাঁ দেখো, সুবিধা সুবিধা অসুবিধা তো আছে।
হ্যাঁ হ্যাঁ, তো সেই হিসাবে সেই দাদার কাড়া লড়াই আমরা দেখতে পালি নাই এক নম্বর লড়াইটা।
হুম, হ্যাঁ, ওটা দুঃখের বিষয়।
তো যে উনি জটাই জোড় নিয়েছে, বাচ্চা বাচ্চাই নিয়েছে, সেই সূত্রে তো আমাদের দর্শকরা আশা রাখবে যে এইটা এই বছরকার মার্কেটে মানে হাই ভোল্টেজ লড়াই, চারটে একান্ন এখনো পর্যন্ত কেউ হারতে পারে নাই।
হ্যাঁ, বাঁচে বাঁচে জোর নিয়েছে। নাই নাই নাই, পারে নাই, নাই পারে।
হ্যাঁ, আর তাতে আমাদের পুরুলিয়া জেলার এক তো সুনাম ধন্য রসিক বটেই সেই দাদা।
হ্যাঁ, বটে বটে বটে, ওটা মানে কি বলবো, এক দু বছর নাই, এখন অনেকদিন থেকেই ফেমাস হয়ে আছে।
হ্যাঁ, অনেক দিন থেকে ফেমাস হয়ে আছে। হ্যাঁ, যাই হোক, কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে দাদার উদ্দেশ্যে আপনার বলার কি?
কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে দাদাকে এটুকুই বলা আছে যে আমরাকে কাড়াটাকে যেমন সঠিক মতো জায়গাকে ভিতরে দেয়, আমরা এদিকে হাতসান দিয়ে দিব বা বলবো যে কাড়া খুলো, সেই সময় যেমন কাড়াটা খুলে, হ্যাঁ মানে আমরা না বলা অবধি যেমন না খুলে, এটুকুই দাদারাকে বলছি। আর লড়াইটা যেমন মানে সিরিয়াল ভাবেই করে, হ্যাঁ হ্যাঁ এক দুই করে, কারণ ওনারা বলেছে সেই হিসাবেই যেমন হয় এক দুই তিন চার এরকম ভাবে ওরা সিরিয়ালে লাগাবো বলেছে, ওইটা যেমন সিরিয়ালেই লাগায়।
এক দুই করে। হ্যাঁ, যাই হোক, ওনার আসলে তো মনে হয় ছটি কাড়ার খেলা।
হ্যাঁ, ছটি।
তাহলে এখন আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদেরকে এটাই বলবো যে সকাল সকাল যেমন মিশির আসরে উপস্থিত হয়,
হুম,
কারণ আমাদের কাড়া যাচ্ছে, আমাদের কাড়ার লড়াই দেখার জন্য যদি দর্শকদের ইচ্ছা থাকে, আগ্রহ থাকে, তাহলে অবশ্যই আটটা সাড়ে আটটা অবধি যেমন পৌঁছে যায়।
আগ্রহ থাকে। যাই হোক, ওনাদের এখন পরিবর্তন হয়ে এক নম্বর কাড়াটি কার হয়েছে আপনি জানেন?
হ্যাঁ, শুনছি ওই মহুলবেড়া রাকাব টাইগার বলে কাড়াটা মানে পরিচিতি গোটা আর কি।
আচ্ছা,
আর এইদিকে আমাদের বরাবাজার থানার এই নিশিকান্ত মাহাতো।
নিশিকান্ত রাকাব টাইগার সদ্য এখন একত্রিশ হাজার টাকা প্রাইস তুলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ওইখানে তুলেই না, তার আগেই রাকাব টাইগার নামটা দিয়েছে, তবে ওইখানে ভাইরালটা বেশি হয়েছে।
হ্যাঁ,
গাড়া ফুসড়ু না, হ্যাঁ গাড়া ফুসড়ু নেবু বলো মাহাতোর এক নম্বর প্রাইজ ছিনিয়ে নিয়েছে।
হুম হুম, নেবুবালা মাহাতোর আছে। হুম, সেটাও মোটামুটি দেড় মিনিটে পয়সা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইরকমই বললো, দেড় দু মিনিটে।
হ্যাঁ, বর্ষা এখন কিরকম লাগছে আমাদের দর্শকরা, তাহলে আশা রাখবে এক দুই তিন চার মোটামুটি খেলা দেখার মতন, কারণ একান্ন হাজার টাকা খেলা যদি সেই দেখতেই না পাইলে তাহলে আমাদের দর্শকদেরও তো সেই তেল পুড়ে এসে তো বেকার।
আশা করি দেখো চারটে একান্ন হাজার আছে, চারটে কাড়াই মোটামুটি ভালো কাড়া জোড় নিয়েছে।
হ্যাঁ, প্রত্যেকটাই মানে চুনাই করে নিয়ে নিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চুনাও চুনাওয়ের মতো নেই বটে, হয়তো ওনাদের ওইগুলো পছন্দ হয়েছে, হ্যাঁ, বা হয়তো দর্শক কমেন্টও ওনারা জোরটা দিয়েছে, তাহলে সেই হিসাবেই বলবো যে আশা করি কাড়াই লড়াই দেখাবে।
হুম, বলেছে।
মানে প্রতিটা কাড়াই আমারও মনটাই বলছে লড়াই দেখাবে।
আর যেগুলা ওই একুশ হাজার আর দশ হাজার না কত কত বটে, ওগুলাও বিরাট হাই ভোল্টেজ
ওগুলো হ্যাঁ, ওগুলাও হাই ভোল্টেজ, ওগুলাও তো বলছে যে মানে এখনো পর্যন্ত তিনবার চারবার করে জয়ী আছে, সেটাকে মানে গ্রামে শুধু নয় বাইরেও জয়ী আছে,
জয়ী আছে। বাহ, যাই হোক, আশা করছি সেই দাদার মাঠে মানে দর্শকদের মন ভরাবে।
মন ভরাবে।
কি দাদা নমস্কার,
হুম।
নমস্কার,
একটু নাম পরিচয়টা।
আমার নাম হচ্ছে বনমালী মাহাতো, গ্রাম আরাহাসা, পোস্ট অফিস হচ্ছে বেড়াদা, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া।
যাই হোক, এই কাড়া মানে মালিক দুটাকে আমি যেখানেই দেখি একসাথেই দেখি, একসাথেই থাকা হয় কি?
হ্যাঁ, একসাথে থাকা হয়।
যাই হোক, সাথে থাকা হয় মানে অবশ্যই আপনার কাড়ার বৃত্তান্তটা এই লোকটাও জানবে, কারণ আপনিও জানবেন ইনার কাড়ার বৃত্তান্তটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের দর্শকরা এখন সন্তোষ বাবুর আসরে ইনার কাড়ার পক্ষ থেকে কিরকম আশা রাখবে?
আশা যদি কাড়া ঠেস দেয় তাহলে লড়াই মোটামুটি ভালো হবে, কারণ হ্যাঁ হ্যাঁ মন ভরবে, কারণ যেহেতু হ্যাঁ পোষান হবে, কারণ যেহেতু এখনো কাড়াই মাথা নাই ঘুরাই সেই হিসাবে।
হুম, মানে দর্শকদের মন ভরবে আর তেল পোড়াটা পোষানো হবে। হ্যাঁ,
আর যদি ঠেসাই না দেয় তাহলে আর কি করে খেলা দেখা হবে বল।
তাহলে দর্শকরা যেমন পৌঁছে, আশা আছে যে ভালোভাবেই হবে।
হ্যাঁ পৌঁছে, হ্যাঁ হ্যাঁ লড়াই ভালোই হবে।
কি যাই হোক, এনাদের সাক্ষাতে আপনারা বুঝতে পারলেন এনাদের কাড়া যাচ্ছে সন্তোষ মাহাতোর আসরে, সেটা মিশিরডি।
হ্যাঁ।
তো প্রাইজ আছে তাতে চারটি কাড়াই একান্ন এবং দুটি কাড়াই একুশ এবং দশ বটে, এরকমই বটে। যাই হোক, সেটা খেয়াল আসছে নাই। তো যাই হোক, আপনারা কেউ অবশ্যই আসতে বলবেন না, এই মেলাটি আমাদের সর্বসেরা মেলা হতে চলেছে এই বছরে। চারটা কাড়া এখনো পর্যন্ত একান্ন কেউ দিতে পারে নাই, সেই দাদার আড়া আছে, দাদাকে অশেষ ধন্যবাদ। তো ইনাদের কারোর পক্ষ থেকে কিরকম ভরসা দিল, কিরকম আমাদের দর্শকরা দেখতে পাবে সে সম্পর্কে বলেছেন। আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।